আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকাল সকাল আসছিলাম পাখিকে খাবার দিতে। পাখিকে খাবার দিতে আইসে এটা ভাবি না যে এটা দেখতে হবে। তো আমি বক্স খুইলা দেখি যে মেলটা মারা গেছে হঠাৎ। সব ঠিকই ছিল, সুস্থই ছিল, হেলথও ঠিক আছিল, বাট কেন যে মারা গেল আমি বুঝতে পারলাম না। যাক, যা হয় ভালোর জন্য হয়। পাখির কোনো সমস্যা ছিল না, পাখি ফুল সুস্থ ছিল, অ্যাক্টিভ ছিল, হঠাৎ মারা গেল। ফিমেলটা একা হয়ে গেল। ফিমেলটা কয়েকদিনের ভিতরে ডিম দিবে, এর মধ্যে আর কি মেলটা মারা গেল। যাক, ব্যাপার না, ফিমেলটার জন্য একটা মেল আনতে হবে খুব তাড়াতাড়ি। তো 1-2 মাসের ভিতরে আমি আনবো, কারণ এটা থাক, রেস্টে থাক, এটা ডিম পারলে আর কি সরাই দিব বক্স থেকে, এটা একটু শান্তিতে থাকুক। আর কারো যদি ককাটেল পাখি লাগে অবশ্যই আমাকে মেসেজ দিবেন। ককাটেল পাখির বেবি অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে অবশ্যই আমাকে মেসেজ দিবেন। গ্রে হবে বা এই যে ফিমেলটা দেখতেছেন এটার মতন হবে, আমি দেখাচ্ছি আপনাকে। আমার কাছে আপাতত ককাটেল পাখির তিনটা বেবি অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি হোয়াটসঅ্যাপ আইডি স্ক্রিনের উপর দিয়ে দিছি। এই যে দেখতে পারতেছেন যে তিনটাই আর কি গ্রের ভিতরে আর কি ওই যে ফিমেলটার মতন হবে বা পুরো ফুল গ্রে হবে এরকম। যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া হোয়াটসঅ্যাপ আইডিতে মেসেজ দিবেন খুব তাড়াতাড়ি।